শুভ সকাল বন্ধুরা, আমি মধুমিতা রায়, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় ঘরের কাজকর্ম করে স্নান টান করে চলে আসলাম। তাড়াতাড়ি করে স্নান করলাম, কেননা আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। সেই ফলহারিণী অমাবস্যার পুজো করব বলেই সকাল সকালই পুজোটা করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি কিন্তু অমাবস্যা আছে। বুধবার রাত্রে অমাবস্যাটা লেগেছে। বুধবারে আমি আর ওই রাত্রেবেলায় অমাবস্যা পুজোটা করিনি, কারণ আজকে সকাল সকাল যখন আছে, আবার বৃহস্পতিবারও পড়েছে না, বৃহস্পতিবার লক্ষ্মীবার আছে, লক্ষ্মী পূজাও আছে, সেই জন্য বৃহস্পতিবারেই করছি পুজোটা। আর হচ্ছে তোমার এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা। এই অমাবস্যা পূজা খুবই জাগ্রত এবং আজকে বৃহস্পতিবার 5টা 53 মিনিট অবধি আছে, মানে সন্ধ্যা অবধি তো আছেই, কোনো চিন্তা নেই। আমি সকাল সকালই পুজো করে ফেলছি এবং এই পুজোটা আমি উপোস করেই করি, সেই জন্য আর সকাল সকালই করছি। এই একটু কপালে সিঁদুর ছুঁয়ে এখন যাব ছাদে ফুল আনতে। ছাদে দেখলাম সকালবেলা যাই তো জল দিতে, টগর ফুলও আছে আর একটা জবা ফুলও আছে, তুলে নেব। যদিও বাজার থেকে সব নিয়ে এসেছি ফুল ফল, তবুও ছাদের ফুল দিয়ে তো পুজো দিতে আনন্দ লাগে বলো। নিজের গাছের ফুল দেব দেবতার চরণে, কত আনন্দ। তাই এই ফুলগুলো পেরে নিয়ে যাচ্ছি, নিয়ে এখন চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে তারপরে ঠাকুরকে সাজাবো, তার আগে তুলসী গাছে জল দিয়ে নেব। এই যে তুলসী গাছটা লাগিয়েছিলাম না, তোমাদের দেখিয়েছি, যারা যারা আমার ব্লগ দেখেছো তারা জানবে। গাছটা এখনও অত বড় হয়নি, ছোট্ট আছে। আর মাটিটাও একটু ভেজা ভেজাই রাখি, এখন আর বেশি জল দিলে পরে মাটি একদম জলেই হয়, তাই তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। তারপরে এখন করব হচ্ছে সূর্য প্রণাম। এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এখন সব দেবতাকে সাজিয়ে নেব। যে ফুল এইখানে দেখো, এটা হচ্ছে গোলাপ ফুল। আজকে যে গোলাপ ফুল পাবো ভাবতেই পারিনি। গোলাপ ফুল তো কৃষ্ণ ঠাকুরের খুবই প্রিয়, খুবই প্রিয়। আবার রজনীগন্ধা ফুলও পেয়েছি, আর আছে জবা ফুল তো দেবই, আর আছে ফুল ফল সব নিয়ে এসেছি, যা পারলাম আর কি বাজারে তাড়াতাড়ি করে, গরমের মধ্যে আর পারা যায় বলো। এখন দেবতাদের সব সাজিয়ে নেব ফুল দিয়ে। এই দেখো কত সুন্দর লাগছে না দেবতাদের, দেখেছো?
কি সুন্দর সাজিয়েছি। গোটা গোটা ফলে আমি দিয়ে রাখি, ফল আর কাটি না, গোটা ফলেই ঠাকুরের সামনে আমি দিয়ে রাখি। আর এদিকে লক্ষ্মী ঠাকুরের ঘট পাতাও হয়ে গেছে আমার, বৃহস্পতিবার বলে আজকে। এখন ঠাকুরের আরতি করে নেব। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। পুজো দিয়ে যে কি শান্তি, কি শান্তি, কি বলবো। সকাল সকাল পুজো দিতে পারলে তো আরও শান্তি। প্রত্যেক দিন তো আর সকালে দিতে পারি না। আমগুলো কেটে নিলাম, এবার আম দিয়ে রুটি দিয়ে সবাই আজকে টিফিনটা করব, সেই জন্য আমগুলো সব কেটে নিলাম। এই দেখো না, আগের দিন এই যে দোকানের মালগুলো দিয়ে গেল আমাদের মাসকাবারি সদায়, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। কালকে আর গুছানো হয়নি, সেই জন্য আজকে এগুলো সব গুছিয়ে নিচ্ছি, ড্রামে তুলে রাখি। আমাদের তো এক মাসের মাসকাবারি একবারে আনি, তাতে এক মাসও চলে, আবার এক এক সময় 20 দিন 25 দিন চলে। আবার দরকার পড়লে আবার আমরা হোয়াটসঅ্যাপে লিখে দিই, বাড়িতে দিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। সার্ফ আটা এগুলো তো বাইরেই থাকবে, সার্ফের কৌটোতে সার্ফ রেখে দেবো। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু ফলাহারিণী অমাবস্যা, সেজন্য আজকে আমরা নিরামিষ খাবো ঠিক করেছে। আমি মানে খাই নিরামিষ, তাই বাড়ির সবাইকেই বললাম যে নিরামিষ খেতে। তখন ছেলে বললো ঠিক আছে খাবো, কোনো অসুবিধা নেই। তা কী করছি জানো তো, এটা হচ্ছে কচুর তরকারি করছি। গাঠি কচুটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন সেটা একটু মশলা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে গাঠি কচুটা ঢেলে দিলাম। গাঠি কচু দিয়ে এই মাখা মাখা করব। এই গাঠি কচু খেতে খুবই স্বাদ লাগে। গাঠি কচু খেলে মুখের বেশ স্বাদও হয়, সবাই খেতেও ভালোবাসে। সেই জন্য নিরামিষের দিন গাঠি কচু করলাম। এখন একটুখানি কচুটা ফুটবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাখা মাখা করে কচুটা করি। সব রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, কারণ পুজো করতে তো অনেক টাইম চলে গেল, তার জন্য গাঠি কচুটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর কি কি রান্না করেছি তাও দেখাচ্ছি, দাঁড়াও আগে গাঠি কচুটা নামিয়ে নিই তারপরে। এই দেখো কত সুন্দর এসছে না কালারটা, একটু ঝাল ঝাল হবে আর কি। লঙ্কা বাটা একটু দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি, আদা জিরা বাটা দিয়ে করলাম এই গাঠি কচু। আর কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। আজকে করেছি হচ্ছে একটা তরকারি, এটা ডাঁটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। আর করলাম হচ্ছে পনির। এই যে পনির, এটা পনিরটা একটু ঝোলঝোলি রেখেছি। আর এখানে ডাল, ডাল তো করতেই হবে। আর এই রান্নাঘর আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা একটু দুপুরে খাওয়া দাওয়া করে নেব।
এই দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বেডরুমে। যা গরম পড়েছে না, ভাত আর খেতে ইচ্ছা করলো না, তাও অল্প করে খেলাম। আর এখন একটু লেবু জল করে নিচ্ছি। লেবু জলটা খেলে একটু শরীরটাও ভালো লাগবে, আর <clears throat> নুন চিনি লেবু জল খেলে একটু দুর্বলতাও কাটে। এমনিতেই আমার লো প্রেশার আছে জানো তো। আর এই লিচুগুলো নিয়ে এসেছি, লিচুগুলো হচ্ছে আমি একাদশী পূজায় পাওনা করেছিলাম, সেই লিচুগুলো পড়ে রয়েছে, সেগুলো এখন ছুলে ছুলে খাবো। ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। জীবনধারা চ্যানেলে যারা আমার পুরনো বন্ধু তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টের উত্তর অবশ্যই অবশ্যই দেবো। তবে হ্যাঁ, আরেকটা কথা বলছি, এখন থেকে তোমরা আমার ব্লগ পাবে বৃহস্পতিবার আর রবিবার, সপ্তাহে দুদিন। আগে সপ্তাহে 3 দিন দিতাম, এখন শরীর অসুস্থতার জন্য পারছি না। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।